মোটামুটি খুব ভালো আছি, আল্লাহর রহমতে কালেকশনও ভালো আছে। এই ঈদ উপলক্ষে হয়তো এর থেকে আরও বেশি কালেকশন করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহে রমাদানের কয়েকটি দিন ইতিমধ্যেই অতিবাহিত হয়েছে। আসছে পবিত্র ঈদ উল ফিতর। আর ঈদ উল ফিতরকে কেন্দ্র করে নানা ধরনের বাহারি কালেকশন নিয়ে নতুন স্থানে নতুন পরিসরে সেজেছে বিল্লাল গার্মেন্টস অ্যান্ড বস্ত্রবিতান। জি বন্ধুরা, বলছিলাম মেহেরপুর চুয়াডাঙ্গা সড়কের আমঝুপি মধ্যবাজারে চিড়ার মিলের ঠিক রাস্তার অপোজিটে অবস্থিত বিল্লাল গার্মেন্টস অ্যান্ড বস্ত্রবিতানের কথা, যেটি পরিচালনা করে আসছেন আপনাদেরই সুপরিচিত রুহুল আমিন ভাই, যিনি দীর্ঘদিন ধরে মালয়েশিয়া, সিঙ্গাপুরে মানুষকে সহযোগিতা করে দেশে ফিরে প্রায় তিন বছর যাবৎ ব্যবসা পরিচালনা করে আসছেন। লক্ষ্য কিন্তু একটাই, স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের বস্ত্র বিক্রি করে মানুষের পাশে থাকা, সহজ সরল ও সৎভাবে আর দশটা মানুষের মতো হালাল ব্যবসা পরিচালনা করে সুখী জীবনযাপন করতে তিনি সকলের সহযোগিতা কামনা করেছেন। বন্ধুরা, কথা বলবো রুহুল আমিন ভাইয়ের সাথে। তার আগে আরও একবার জানিয়ে দিই ওনার ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশনটা, মেহেরপুর চুয়াডাঙ্গা সড়কের আমঝুপি মধ্যবাজার।
টপগুলো আছে, তারপর আল্লাহ যদি নেয় একটা একটা দাও আরও সুন্দর আকারে, হ্যাঁ, জিরো বাচ্চার আরও উন্নত মানের কালেকশন আছে। শার্ট আমাদের বাচ্চাদের পোশাকই মোটামুটি বেশি, মোটামুটি খুব ভালো আছে, আল্লাহর রহমতে কালেকশনও ভালো আছে। এই ঈদ উপলক্ষে হয়তো এর থেকে আরও বেশি কালেকশন করার চেষ্টা করব।
ঈদ উপলক্ষে কি কি ধরনের আহ, পোশাক আশাক কিংবা কাপড় চোপড় এখানে রয়েছে?
উন্নত মানের থ্রি পিস আছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, পাঞ্জাবি আছে, শার্ট আছে, আরও যা কালেকশন বহু রকম আছে। আমি আশা করব আর বাকি যেগুলো আছে সবগুলা তোলার জন্য আমি চেষ্টা করব এবং সুলভ ও স্বল্প মূল্যে বিক্রয় করার জন্য, স্বল্প লাভে বিক্রয় করার জন্য চেষ্টা করব।
তো নতুন পরিসরে নতুন জায়গায় এসেছেন, সেই হিসাবে আপনার চাওয়া পাওয়া কি?
আগের থেকে আমি যেভাবে ছিলাম বেচা কেনা করেছি, এখন তার থেকে অনেক ভালো এবং আমি আশা করি এর থেকে আল্লাহ আমাকে হয়তো আরও ভালো রাখবে এবং আমি মানুষের জন্য হয়তো স্বল্প মূল্যে বিক্রয় করার জন্য চেষ্টা করব এবং এই ব্যবসা করে যেন আমি আরও কিছু করতে পারি, সেই ক্ষেত্রে আমি সবার সহযোগিতা চাই এবং আপনারা সবাই আসবেন এবং আমার দোকান থেকে বেলাল গার্মেন্টস থেকে যাবতীয় জিনিস ক্রয় করার জন্য চেষ্টা করবেন।
বন্ধুরা, আপনারা সকলেই বিল্লাল গার্মেন্টস অ্যান্ড বস্ত্রবিতানে আমন্ত্রিত। আসুন, দেখুন এবং আপনার চাহিদা অনুযায়ী আপনার বস্ত্রটি এখান থেকে স্বল্প মূল্যে ক্রয় করুন। আর এভাবেই বিল্লাল গার্মেন্টস অ্যান্ড বস্ত্রবিতানকে এগিয়ে নিতে পারেন, হতে পারে প্রসারিত তিনার ব্যবসাটি। তো বন্ধুরা, সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জেনে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।